Welcome to Njahan's Vlogs.
পেঁয়াজ কাঁচামরিচের উপরে কেটে রাখা গরুর মাংসগুলো দিয়ে দেব। এরপর লবণ আর তেল দিয়ে দেব। এরপর গরম মশলাগুলো দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা আর স্টার এলাচ। এরপর গুঁড়া মশলাগুলো একে একে করে সব দিয়ে দেব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা আর ধনিয়া গুঁড়া, সব গরম মশলা 2 চামচ করে দিয়ে দেব এবং শেষে আধা চামচ গরম মশলা গুঁড়াও দিয়ে দেব। আদা এবং রসুনের পেস্ট দিয়ে দেব। সব উপকরণগুলো ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। এরপর ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। এরপর চুলা জ্বালিয়ে রান্না শুরু করে দেব। যখন মাংসটা ফুটে উঠবে বা আবার নেড়ে দেব। তারপর ঢেকে আবার ভালো করে সিদ্ধ হতে দেব। এরপর ঝোলটা যখন ভুনা হয়ে আসবে, নেড়ে চেড়ে এর ভিতরে আলু দিয়ে দেব। আলুটাকেও মাংসের সাথে একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে।
এরপর এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। এরপর মাংস এবং আলুটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। ফুটে উঠলে আবার নেড়ে চেড়ে ঢেকে দেব। এরপর ভাজা জিরার গুঁড়ি দিয়ে রান্না শেষ করে গরম গরম পরিবেশন করব।